চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ পাতের তরুণ দল, চল রে চল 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 চল। এই সংগ্রামে আমরা আছি, আরও থাকবো, আরও থাকবো, কাউসারের সাথে থাকবো। কাউসার সাইকেল কোথায় রাখে চলেন দেখি সবাই। এই প্রথম সাইকেল নিয়ে মার্কেটে এদিক ওদিক ঘোরাফেরা করতে করতে সাইকেল আর কেউ রাখে না কাউসারে। তারপরে রেস্টুরেন্টে চলে গেলাম সাইকেলকে এক জায়গায় বিশ্রাম করতে দিয়ে। তারপরে রেস্টুরেন্টে ঢুইকা দেখি আসমানেতে চাঁদ উঠছে রেস্টুরেন্টের ভিতরে। তাকাইতে তাকাইতে দেখি ওমা, হরেক রকম ফুল ফুটছে রেস্টুরেন্টের ভিতরে, গাছ লাগাইছে ফুলের, এর মধ্যে দিয়ে গাছ দুবলা বইছে, তার মধ্যে দিয়ে সবাই ফটোশুট করতেছে। তো ফটোশুট দেখা আমার মনে চাইতেছে আমিও তুলি। তো আমার
আসসালামু আলাইকুম। চল চল এই কবিতাটা দিয়ে শুরু করার কারণ হচ্ছে, কারণ আমরা চলতেই আছি চলতেই আছি কাউসারের এই সাইকেল নিয়ে। সাইকেলটা রাখার জায়গা পাই না, যার কাছে এই সাইকেলটা নিয়ে যাই সেই বলে এখানে সাইকেল রাখা যাবে না, সাইকেল রাখলে হারানো যাবে। আমরা তো সাইকেলের তালাটা না নিয়ে অনেক বিপদে পড়ছি, অনেক একটা বোকামি করছি, কারণ বাসায় সাইকেলের তালা আছে, আবার কাউসার নতুন করে কিনতে চাইছিল, আমি আবার কিনতে দিই নাকি, না কিনতে দেওয়ার কারণে এই সাইকেলটা নিয়ে আমাদের মার্কেটে মার্কেটে দৌড়াতে হয়েছে, ভাইয়া একটু রাখেন না সাইকেলটা, একটু দেখে রাখেন, একটু রেস্টুরেন্টে যাব বাচ্চাদের একটু খাওয়াইতে, একটু প্লিজ রাখেন। এই বলে একজনে তাও আমার কথা শুনছে, শুনে একজনে রাখছে। আর আমার ছেলে তো আছেই, আমার চাইতে দুই লাইন বেশি বুঝে। আমি বললাম এই দোকানের বেটা তোর বাবার বন্ধু লাগে, একটু বল যে আঙ্কেল এই তোর বাবার ইটা দেন, কথাটা বল, সাইকেলটা রাখতে কো। না উনি কইব না, ওনার মান সম্মান যাইবে গা ধুলাই উইরা। তারপরে ওখান রাখলো না, মানে আরেকজন মার্কেটের একজন অনুরোধ করে রাখলাম। এদিক দিয়ে এই রেস্টুরেন্টের কথা শুই না এখন যাইতে মন চাইছে, কাউসারেও শুনছে আমিও শুনছি এই রেস্টুরেন্টের নামটা। পরে গেলাম, যাই না দেখি ছোট্টখাট্ট একটা রেস্টুরেন্ট, কিন্তু এমনি সুন্দর, ডেকোরেশনটা খুবই সুন্দর, চারিদিকটা খুবই সুন্দর, সেলফি তোলার জন্য ছবি তোলার জন্য খুবই ভালো হয়েছে। এদিক দিয়ে ইয়ামুনি ছবি তুলতে শুরু করলো, তো ইয়ামুনি কইতেছে আমার ছবি তুলবা সুন্দর করে, আমি বলছি যা তোর ভিডিও থেকে ছবি নিবো, সমস্যা নাই। হ্যাঁ ছবি না তুলে ভিডিও করতেছে, আমি কই এই সমস্যা নাই, ভিডিও থেকে ছবি নিয়ে যাবো, তোর ছবিও তুলুম আমি ভিডিও করুম কয়টা করুম। তো এদিক দিয়ে কতগুলো আর্টিস্ট করা আছে, প্রিন্টেরগুলো অনেক সুন্দর। এই জায়গাও যায় না আমার মাইয়ারা ছবি তুললো, ওর খালি ছবির মধ্যে ওই যে মুখের মধ্যে স্মাইল দিয়া। আমার কাছে সবচাইতে বেশি আকর্ষণ সুন্দর লাগছে লাইটিংটা, এই লাইটটা আমার কাছে খুবই ভালো লাগছে। তারপরে লাগছে এই ফুলের রিংটা আর এই লাইট।
অনেক সুন্দর লাগছে। তবে রেস্টুরেন্টটা ছোট ছোট হইলেও তারপরও আছে মোটামুটি সুন্দর, ভালোই আছে। তো আমাদের মেয়ে তো সেলফি তোলার জন্য আর হাতের মধ্যে ট্রাইপড নিয়ে সরাসরি রেস্টুরেন্টের ভিতর ঢুকে পড়ছে। সবাই তো দেখে অবাক, ইয়ামনির হাতে। আর মিডিয়ার লোকেরা এসে পড়ছে, তারপরে ইউটিউবার, তারপর ভাবছে ইউটিউবার মিডিয়ার লোকেরা। তো আমরা তো আর ছোটোখাটো ইউটিউবার, আমরা তো আর বড় না, এর জন্য আর ওইটা দিয়ে আর ভিডিও করলাম না, ওইটা খুলে রাখছি। রাইখে আমি হাত দিয়ে ভিডিও করতেছি। এদিক দিয়ে ছেলে মেয়েরে বলতেছি কি খাবে, এখন আমার ছেলে তো বুঝতেছে না কি খাইবো, ওই শুধু আবুল তাবুল জিনিস অর্ডার দিতেছে। তো ওরে আমি বললাম যে যে কোনো একটা জিনিস নিয়ে দুই ভাই বোনে খাওয়ার সময় নাই, সাইকেল মানুষের চুরি করে নিয়ে যাবো না, উনি শুনবে না, উনি ইচ্ছা মতন অর্ডার দিতেছে, বৈশা খাইবো। তারপরে আমি ওরা কি কি অর্ডার দিছে, অর্ডার দেওয়ার পরে আমি আবার নিচে নামছি। নিচে নামে আমি ওর সাইকেলটা পাহারা দিতেছি। আবার সাইকেলটা যদি নিয়ে যায় তারপর তো কমপক্ষে 14-15 হাজার টাকার সাইকেল, আরও বেশি খরচ পড়লো দ্বিতীয়বার ঠিক করার কারণে। তো কাউসারে বারবার দেখতে হইতেছি, কাউসার যাইব না, তো আমি একাই গেছি। এর মধ্যে আবার ইয়ামুনিও গেছিলো। তো আবার ওই দোকানদারে বললাম যে আমাদের খাবারটা দিয়ে দিন পার্সেল করে। এদিক দিয়ে কাউসারের দেরি হইতেছে না, কি চুপচাপ কাউসার মনে হয় বাসায়, তারপরে তো প্রচুর অসুস্থ হয়ে পড়লো, জ্বর, এর জন্য মনে হয় মনটা অনেক ই আসছিল। তারপরে এই যে এই আমি আবার বসে বসে কতক্ষণ ছবি তুলতাছি, ভিডিও করতেছি, যে এগুলা করি দেখি কি কি আকর্ষণ। কারণ আমার খালাতো বোনের হাজব্যান্ড তো বলছে সেই সুন্দর ছবি তুললে খুব ভালো হবে, ব্লগ করে যারা তাদের জন্য ভালো হবে। এই কথা শুই না তো মই দৌড়াইয়া দৌড়াইয়া চইল্লা গেছি। চইল্লা যাইয়া নাকি লাভ হয়েছে, একটু সময় দিতে হারি নাই। এই সাইকেলের পিছনে একবার এদিক উঠি ওদিক উঠি, সাইকেল পাহারা দেই, এদিক দিয়ে উকি মারি ওদিক দিয়ে উকি মারি, সাইকেল কেউ নিয়ে যায় নাকি। আমি তো রেস্টুরেন্টের মধ্যে বসতেই পারি নাকি, শান্তি পাইলামই না। তারপরেও যাই ওই নিচে নাইমে, আমি কি নিচে নাইমে আর কি করুম, কতগুলা জুতা দেখি। পরে জুতাগুলা দেখতে গেছি, জুতাগুলা পছন্দ হয়েছে, কতগুলা জুতা কিনতে যেন ভাবলাম যে সাইকেলের বাজেট আসিল ঠিক করার জন্য কত টাকা, এর চাইতে বেশি বাজেট গেছে গা। এখন আবার ওদের রেস্টুরেন্টে বসে রেখেছি, এখন যদি আমি জুতা কিনি, এখন যদি রেস্টুরেন্টের বাজেট যদি বেশি হয়ে পড়ে, এই কারণে আর জুতা না কিনে চারিদিক দিয়ে জুতা দেখে টেখে আইসা পড়লাম। তো আইসা আবার এই সাইকেলটারে হেলমেট দেখি আমার মফিস ছেলে হেলমেটটা সাইকেলের মধ্যে রেখে এসেছে। তারপর একবার নিতে চাইছিলাম আর নিলাম না। তো আবার রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেছি, এদিক দিয়ে কাউসারের দেরি তো সইতেছে না, খাবার আসে না, বেচারার মনটা খারাপ, কোন সময় আসবো খাইতে পারবো। তো ইয়ামুনিও বলতেছে এখনো হয় না হয় না, ইয়ামুনিও বিরক্ত হয়ে যাইতেছে গা, আহ জায়গা যে খিদা লাগছে। ইয়ামুনি হাঁটাহাঁটি করছে অনেকক্ষণ। তো এই যে সব খাবার পার্সেল করে দিল, দেওয়ার পরে যে বাসায় নিয়ে আসছি, নিয়ে এসে দেখবো এখন কতটুকু দিচ্ছে। কেউ কারো কোনো কাপড় চোপড় ড্রেস খোলা নাই, ওরা অগো সংগ্রাম থেকে সরবো না, ওদের আগে খাবার খাওয়ার প্রয়োজন, আগে খায়া নিক।
তাড়াহুড়া কইরা আগে খাবার মেলা শুরু করছে বিছানার মধ্যে। আমি বললাম ডাইনিং টেবিলে যা, ডাইনিং টেবিলে যাইবো না, বিছানার মধ্যে শুরু করে দিছে অ্যাকশন 1 2 3 শুরু করে দিছে, কার আগে কে খাইতে পারে। তো ইয়ামনি তো এটা দেখে মাথা নষ্ট, আমি তো এই জাল খাইতে পারবো না, আমি কি এটি খাই? ওই কাউসারের রান্না দেখে চোখ গেছে ইয়ামনি। কিন্তু ইয়ামনি ভাবে নাই যে এটা সস দিয়ে মিষ্টি করেছে, যে তো প্রচুর জাল না, ইয়ামনি ভাবছে অনেক জাল। তো কাউসার বলতেছে সমস্যা নাই, এটা আমার দিস, আমার দিস. তারপরে এই যে কাউসার থেকে একটু ছিঁড়া ইয়ামনি দিছে, আবার ইয়ামনি, আমি তো খালি দেখতেই আছে আমার পুতেরা খাইতাছে, যে এরা খাইতাছে, কিন্তু আমারে তো একটু সাততাছেও না, দিতেছেও না। তারপরেও এই ইয়ামনি আর কাউসার লাস্টে ওদের মনটা কীভাবে জানি নরম হইলো, গরম মন নরম হইলো। নরম হওয়ার পরে যে আমাদের একটু দিছে খাইতে। আমার আবার এই মুরগি খাইতে ঘৃণা লাগে রেস্টুরেন্টে, কারণ আমার খালি ওই মরা মুরগির কথা মনে আসে, আর ভালো করে ধয় না এটা মনে আসে। তারপরেও আমি ওই যে উপরে যে বেসনটা আছে, এটা কর্নফ্লাওয়ারটা, ওইটা খাইতে ভালো লাগে।
তো যারা যারা ভিডিও দেখলেন পোলাপানের সমস্ত কিছু নিয়ে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা করে সাবস্ক্রাইবার করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ। আর আমাদের ভিডিওটা ফেসবুকেও আমাদের ভিডিও আছে, যদি আমার ইউটিউবে ভিডিও দেখেন ফেসবুকেও দেখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।